Welcome back to my channel friends. তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, দেখতে থাকেন।
আর আপনার আপনার দুজন গার্জিয়ান।
যাও যাও।
সবাই।
তো বন্ধুরা, আমরা এসেছি আজকে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো কিছুদিন আগে আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম, ভাইয়ের বউ ভাত ছিল। তো আমার ভাই আজকে প্রথম শ্বশুর বাড়িতে গেছে, মানে লাভ ম্যারেজ ছিল। তো আজকে প্রথম ওর শ্বশুর বাড়িতে ইনভাইট করেছে এবং প্রথম শ্বশুর বাড়িতে গেছে, তাই আমরা সবাই গেছি। আর কি কি হলো সব কিছু আমি ভিডিওতে দেখাচ্ছি। তো দেখুন, আমাদের বরণ করা হয়েছে গেটে, এবার ঘরে আমাদেরকে বরণ করা হচ্ছে এবং কিভাবে বরণ করা হচ্ছে সব কিছু আমি এই ভিডিওতে দেখাচ্ছি, কি কি খেলাম, কি করলাম সব কিছু। তো অবশ্যই পুরো ব্লগ দেখবেন, ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমার ভিউ একদম ডাউন, প্লিজ আপনারা বেশি করে ভিডিও দেখুন, ফুল ওয়াচ করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো বন্ধুরা, ভালোবেসে বিয়ে করেছে আমার ভাই আর আমার ভাইয়ের বউ, তারা একে অপরের হাত ধরেছে ভালোবেসে। তো এইভাবেই যেন ভালোবেসে সারা জীবন তারা সংসার করতে পারে, আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। আর দুইটা ফ্যামিলি মিলে গেছে, এটা খুবই ভালো, কারণ যখন দুইজন ভালোবাসার মানুষ একসাথে হয় তাদের সংসার কিন্তু সুন্দর হয়, কারণ তারা নিজেদের ভালোবাসার জন্যই একে অপরের হাত ধরেছে এবং সেই ভালোবাসাকে দুইটা পরিবার মেনে নিয়েছে। এর থেকে ভালো কিছু আর হয় না। সত্যি ভালোবাসার জয় হয়েছে। তো সবাই এই আনন্দে আমরা গেলাম এবং আনন্দ করলাম।
তো সবাই মিলে খুব আনন্দ করলাম। আমরা প্রথমে বাড়িতে গেলাম, যাওয়ার পর যে আমাদের রিচুয়াল হয় এগুলো হলো। তারপর আমরা সোজা চলে গেলাম মিষ্টি খেতে, মিষ্টি মুখ করতে। তো এখানে ক্যামেরাটা অন করে নিজেকে দেখছিলাম। আজকে প্রথম আমি একটু বেশি মেকআপ করেছি, এর আগে আমি কোনোদিনও এত মেকআপ করিনি। তো আজকে মোটামুটি সব কিছু লাগিয়েছি, চুড়ি টুড়ি, তারপর মুখেরও মেকআপ করেছি, তাও বিউটি পার্লার থেকে। তারপর মিষ্টি দিল, মিষ্টি খেতে বসে পড়লাম সবাই। তো আমার সামনে বসেছে আমার মা, একদিকে আমার ভাই বউ আর একদিকে আমার ভাই, আর আমার পিসিরা সবাই এসেছে, আমার বাবা, আমার কাকা কাকি সবাই। তো সবাই বসেছে। আমার সামনের টেবিলে আমার দুই পিসি বসেছে, আর আদি আর আমার পিসির ছেলে, ছোট্ট পিসির ছেলে। তো সবাই মিষ্টি খাচ্ছে আর খুব আনন্দ করছে। তো কোথাও গেলে তো আনন্দ হয়, এটাই স্বাভাবিক, আর আনন্দ করতেই আমরা যাই। তো এবার আমি মিষ্টি খাবো, সবাইকে একটু দেখিয়ে নিই তারপর। তো আমি যেখানেই যাই ভিডিও করি। এক তো আমি একজন ছোট্ট ইউটিউবার, আমার ভিডিও করতেই হয় আপনাদেরকে দেখানোর জন্য, যদিও আপনারা দেখেন না, তাও করতে হয়। আর এক এটা হচ্ছে আমার নেশা। আর ক্যামেরাবন্দি করে আমি স্মৃতি রাখি, যখন আমি থাকবো না এগুলি থাকবে। তো দেখুন ভাত খাবো এখন আমরা, মিষ্টি খাওয়ার পর আমরা ভাত খাচ্ছি। তো প্রথম দিয়েছে ডাল আর বেগুনি, তারপর দিয়েছে ঘন্ট, তারপর চলে এসেছে মাছ।
তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি আমরা। তারপর চলে এসেছে চিকেন, পাঁপড়, শসা, গাজর। আমি আরেকটা ভাজি নিয়েছি, মানে বেগুনি নিয়েছি। তারপর শেষ পাতে চলে এসেছে টমেটো চাটনি, তার সাথে দিয়েছে মিষ্টি, ছানার মিষ্টি। তো এই হলো আজকের মেনু। তো খাওয়া দাওয়ার পর বউয়ের সাথে দেখা করব না সেটা তো হতে পারে না। আমাদের বউ, আমাদের লাল টুকটুকে সুন্দর বউ। তো দেখুন সবাই আমাদের বউকে, আর সবাই মন ভরে আশীর্বাদ করুন যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুন্দর করে সংসার করতে পারে এবং সবচেয়ে বড় কথা ভালো থাকে, নিজেও ভালো থাকে, সবাইকে ভালো রাখে। তো বউয়ের সাথে দেখা করেই চলে গেলাম বাড়িতে। তারপর কিন্তু বেশিক্ষণ আমি আর থাকিনি, ছেলের এক্সাম, এর জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ টিচার আসবে। তো কেমন লাগলো আজকের ছোট্ট ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন আমার ভাই, ভাইকেও দেখিয়ে দিলাম। তো আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।